বন্ধুরা, আমি আজকে আমার ঘরে একটা নতুন জিনিস আসলো, সেটা ওপেন করছে আমার ছেলে। দেখুন, এই আমি তো এর ব্যাপারে কিছুই বুঝি না, ছেলে শিখিয়ে দেবে। এইটা আছে না আমাদের,
এটা সঙ্গে দিয়ে।
ওর সঙ্গে দেয়। ও, ওটা হচ্ছে স্পিকার। ঠিক আছে, ফ্লিপকার্ট থেকে নিলাম, কম দামেরই, বেশি দামের নিইনি। এই দেখুন, এই যে স্ট্যান্ড দেখিয়ে দিয়েছে। এটা হচ্ছে স্ট্যান্ড। নতুন তো একটুখানি শক্ত মনে হয়। ও, এইটা লাগানো থাকবে। এই এটা এখন ফিট করছে, করুক। এই দেখুন ছেলে স্ট্যান্ড করেছে। এখন জানি না এ কতদিন যাবে। অনেকগুলো কিনেছিলাম ছোট ছোট, কিন্তু তারা বেশি দিন যায়নি। বন্ধুরা, এই লিকার চা করেছি, গ্রিন টি, এটা এটা খাবো এখন। কুমড়ো ভাজা করছি, কুমড়ো ভাজা হচ্ছে। বন্ধুরা, পাঁচ ফোড়ন দিচ্ছি, আর ফোড়নটা হয়ে গেছে। এবারে ছেলে এটা ফিটিং করলো।
হেভি সাউন্ড।
বন্ধুরা, বিয়াই বাড়ি পুঁই শাক, কুমড়ো, বেগুন আর আলু দিয়ে এই একটা তরকারি হচ্ছে। এতে আদা, জিরে, নুন, হলুদ দিয়েছি। তা হোক, রাখলাম বন্ধুরা।